চলুন আমাদের সঙ্গে আমাদের দেশের বাড়ি ছোট্টু বাবিনকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো ছোট্টু বাবিনকে নিয়ে চলে যাচ্ছি দেশের বাড়ি। স্টেশন থেকে ক্যামেরাটা অন করেছি, স্টেশনে বসে আছি এখন ট্রেনের জন্য। তো লোকাল ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি। দমদম স্টেশনে নেমে গেছি। তো বললাম আমি দেশের বাড়ি যাচ্ছি, ওই জন্য দমদম স্টেশনে এখন লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো দেশের বাড়ির ব্লগই শেয়ার করব।
ট্রেন চলে এসছে বাড়িতে, সঙ্গে যাও। বাবা ছোট্টু হেভি চালু। এই যে ছোট্টু আইন চলে এসছে দাদার কাছে। যা দাদা কোন দাঁড়া।
ফ্রেশ হওয়ার পরে চলে আসলাম। তো খাবারের মেনুটা সবার সঙ্গে শেয়ার করি। ছোট্ট বাবিনের ঠাকুমা আমাদের জন্য রান্না করেছিল থোড় ভাজা, এটা কচুরমুখী আলু দিয়ে পার্শে মাছ আর পোনা মাছের ঝোল, আর সাথে ডাল ছিল, পটল ভাজা ছিল, মাছ ভাজাও রেখেছিল। এটা বাড়ির গাছের ডাব পেড়ে রেখেছে আমরা আসবো বলে। তো ছোট্ট বাবিন এখন বসে গেছে খেতে। তো বিকালবেলায় বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কিন্তু একটা জিনিস বেশ ভালো লাগে, তেলে ভাজা খেতে। তেলে ভাজা কি বানাবো, সন্ধ্যার টিফিনে ছোট্ট বাবিনের জন্য চিকেন পকোড়াই বানাচ্ছি। ছোট্ট বাবিন আবার চিকেন পকোড়া খেতে দারুণ পছন্দ করে, তাই চিকেনটাকে বের করে নিয়ে এখন ওই যে সব কিছু দিয়ে একে রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। সব মশলাগুলো মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রাখার পরেই পকোড়াটা বানাবো। তা বৃষ্টি হচ্ছে বাইরে, ছোট্ট বাবিন এখন কী করবে? তো ছোট্ট বাবিন এখন ছোট্ট বাবিনের দাদা ঠাম্মির সাথে এখন লুডো খেলতে বসেছে। বাইরে তো বেরোতে পারবে না, তো সব এখন লুডো খেলছে। এখন টান টান উত্তেজনা চলছে। আর ছোট্ট বাবিন মানে জিতেই ছাড়বে এরকম একটা প্রতিজ্ঞা। কেউ ক্যামেরার দিকে ফোকাস করছে না, সব খেলায় ব্যস্ত।
দাদার পাকা খেলা মানে উঠেছে।
সন্ধ্যার টিফিন বানানোর জন্য আমি এই যে চিকেনটাকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই যে কর্নফ্লাওয়ার আর ময়দা দেবো। তো প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তারপরে ময়দাটা দিয়ে চিকেন পকোড়ার জন্য চিকেনটাকে মেখে নেব। আর এইভাবে চিকেন পকোড়াটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু। আর ছোটো আইন তো চিকেনের সব আইটেমই খেতে পছন্দ করে। আর বৃষ্টির মধ্যে এই পকোড়াটা খেতে দারুণ লেগেছিলো বন্ধুরা। তো এখন ওই যে আমি সব মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার সব চিকেন পকোড়াগুলো ভেজে নেব। সব অপেক্ষা করছে, লুডো খেলার পর সব খিদে পেয়ে গেছে, আমাকে তাড়া দিচ্ছে, আমি তাড়াতাড়ি করেই ভাজছি, সব তুলে দিয়েছি। ছোট্ট আইন এখন দাদাকে দিতে গেছে, ছোট্ট আইনের দাদাকে দিচ্ছে এটা, এই যে চিকেন পকোড়া। তারপর ছোট্ট বাবিন খাবে। আর পকোড়াগুলো সত্যি খুব ভালো লাগছিল সন্ধ্যার টিফিনে খেতে, বৃষ্টির মধ্যে ভাজাভুজি খেতে দারুণ লাগে বন্ধুরা। তো এটাই ছিল আমাদের সন্ধ্যার টিফিনে। এবার রাতের ডিনারে চলে আসি। রাতের ডিনারে বানিয়েছিলাম আমি ঘুগনি, ঘুগনির সঙ্গে আমি করে দিয়েছিলাম ওদের রুটি। তো ছোট্ট আইন বসে গেছে ডিনার করতে। তো আমাদের দেশের বাড়ির ব্লগটা বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।